আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের সামনে আবারও হাজির হয়েছি আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ইয়ারফোন এবং হেডফোন এই দুটো জিনিসের সাথে আমরা গভীরভাবে পরিচিত এবং বর্তমানে এগুলো আমাদের একরকম নিত্যসঙ্গী হয়ে গেছে। আমরা মূলত মিউজিক অর সাউন্ডকে ভালোভাবে বোঝার জন্য ইয়ারফোন বা হেডফোন ইউজ করি। কিন্তু আপনি কি জানেন ইয়ারফোনের এই সাউন্ড কোয়ালিটিটা কে নির্ধারণ করে? কখনো ভেবে দেখেছেন ইয়ারফোনের গোড়ায় যে কর্ডটি রয়েছে সেই কর্ডটির কাজ কি? I think আমার এই প্রশ্ন দুটির মধ্যেই যে উত্তরগুলো আছে সেটা আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। হ্যাঁ ভিউয়ার্স, ইয়ারফোন অথবা হেডফোনের সাউন্ড কোয়ালিটি কেমন হবে সেটা নির্ধারণ করে ওই কর্ডটি। ওই কর্ড বা জ্যাকটি যে ইয়ারফোনের সাউন্ড নির্ধারণ করে এটা হয়তো আপনারা অনেকেই জানতেন, কিন্তু এটা হয়তো আপনারা অনেকেই জানেন না যে এই জ্যাকেরও প্রকারভেদ রয়েছে এবং প্রকারভেদ অনুযায়ী এগুলো ভিন্ন ভিন্ন সার্ভিস দেয়। তাই বাজার থেকে যে কোনো ইয়ারফোন বা হেডফোন কেনার আগে আপনাকে অবশ্যই কর্ড বা জ্যাকের ধরন এবং কাজ সম্পর্কে জানতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক। কিছু ইয়ারফোন এমন রয়েছে যার কর্ডে মাত্র একটা সার্কেল থাকে। এই ধরনের ইয়ারফোনগুলো মোনো সাউন্ড প্রোভাইড করে। মোনো সাউন্ডটা কি? মোনো সাউন্ড মানে হলো নো থার্ড সাউন্ড, অর্থাৎ আপনি যখন এই ধরনের ইয়ারফোন থেকে কোনো মিউজিক বা সাউন্ড শুনবেন তখন শুধু একটা সাউন্ড শুনতে পাবেন, কিছু বিট বা সাউন্ড আপনি শুনতে পাবেন না। আবার আপনি যে মাইক্রোফোন থেকে রেকর্ড করবেন সেখানে কর্ডে যদি একটা সার্কেল থাকে তাহলে সেই মাইক্রোফোনটি মোনো সাউন্ড রেকর্ড করবে, অর্থাৎ পরে যখন আপনি রেকর্ডিংটা শুনবেন তখন শুধু ইয়ারফোনের একটা সাইডেই সাউন্ডটি শুনতে পাবেন। ইয়ারফোনের দ্বিতীয় যে ধরনটা রয়েছে তা হলো দুটো সার্কেলযুক্ত কর্ড। যে কর্ডে দুটো সার্কেল রয়েছে সেই ইয়ারফোন আপনাকে স্টেরিও সাউন্ড দিবে। এক্ষেত্রে আপনি ইয়ারফোনের দুটো সাইডেই মিউজিক শুনতে পাবেন এবং ক্লিয়ারলি শুনতে পাবেন। বর্তমান সময়ে মিউজিকে অনেকগুলো বিট ব্যবহার করা হয় এবং এই সবগুলো বিট স্টেরিও সাউন্ডের মাধ্যমে একসাথে বোঝা বা শোনা যায়। এছাড়া ইয়ারফোনের লাস্ট একটা ধরন রয়েছে, সেটা হলো তিনটা সার্কেলযুক্ত কর্ডের ইয়ারফোন। একটা সার্কেলের কর্ড আমাদের মোনো সাউন্ড দেয়, দুইটা সার্কেলের কর্ড স্টেরিও সাউন্ড দেয়। তাহলে তিন নম্বরটার কাজ কি? এই তিন নম্বর সার্কেলটি মাইক্রোফোনের কাজ করে, অর্থাৎ আপনার ইয়ারফোনের কর্ডে যদি তিনটা সার্কেল থাকে তাহলে তিন নম্বর সার্কেলের সাহায্যে আপনি মাইক্রোফোনের সুবিধা পাবেন। এই ধরনের ইয়ারফোনের মাধ্যমে আপনি রেকর্ডিংও করতে পারবেন, কথাও বলতে পারবেন। এই ছিল ইয়ারফোনের প্রকারভেদ এবং সেই অনুযায়ী কাজ। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত রাখবেন আর শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, আমি ছিলাম আঞ্জেলা সুলতানা আর আপনি দেখছেন Bangla unique world. Thank you for watching.